হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই সাইটে একটি অফিসিয়াল একাউন্ট তৈরি করবেন ও কিভাবে ভেরিফাই করবেন। আজকের ভিডিওতে আমি A to Z দেখিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি অনেক লং হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন
তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
ইতিমধ্যেই যে ভিডিওটি আপনি দেখতেছেন বন্ধুরা, এর ডিসক্রিপশন বক্সে গেলে দেখতে পারবেন টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করুন, mcw official সাইটে প্রবেশ করুন। তো আপনি এই লিঙ্কটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্রই আপনার সামনে এরকম একটি ভেসে উঠবে। আপনার যদি টেলিগ্রাম অ্যাপস ইনস্টল করা না থাকে তাহলে আপনার এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন প্রিভিউ চ্যানেল। তো আপনি এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্রই বন্ধুরা আপনি এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই নিচের লিঙ্কে ক্লিক করতে হবে। তো আপনি এই লিঙ্কটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্রই কিন্তু বন্ধুরা আপনাকে সরাসরি mcw official ওয়েবসাইটে প্রবেশ করাবে। এখানে দেখতে পারবেন নিচে, সবার নিচে দেখতে পাবেন সাইন আপ লগ ইন। তো আমরা যেহেতু নতুন একটি অফিসিয়াল অ্যাকাউন্ট তৈরি করব, তো আমাদেরকে অবশ্যই সাইন আপের উপর ক্লিক করতে হবে। সাইন আপের উপর ক্লিক করা মাত্রই কিন্তু বন্ধুরা এখানে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি আপনাকে সুন্দরভাবে পূরণ করতে হবে। তো কিভাবে পূরণ করবেন আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সর্বপ্রথম দেখতে পারবেন মুদ্রা বেছে নিন। তো আপনি যে দেশ থেকে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সে দেশটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পারবেন ব্যবহারকারীর নাম। ব্যবহারকারীর নামটি দিবেন এমন করে আপনি আপনার নামটি ছোট হাতের অক্ষর দিয়ে বসিয়ে দিবেন। শেষে 5 থেকে 6টি অক্ষর বসিয়ে দিবেন, হয়ে গেল ব্যবহারকারীর নাম। তারপর দেখতে পারবেন পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটি দিবেন এমন করে আপনি আপনার নামের প্রথম অক্ষরটি বড় হাতে দিয়ে নামটি বসিয়ে দিবেন। শেষে 5 থেকে 6টি অক্ষর বসিয়ে দিবেন, হয়ে গেল পাসওয়ার্ড। তারপর দেখতে পাবেন ফোন নাম্বার। ফোন নাম্বারটি দিবেন এমন করে আপনি আপনার যে নগদ বিকাশ রকেট খোলা আছে সেই নাম্বারটি এখানে 0 বাদে 10টি অক্ষর বসিয়ে দিবেন, হয়ে গেল ফোন নাম্বার। তারপর দেখতে পারবেন ভেরিফিকেশন কোড। তো আপনি এখানে যে কোডটি দেখতে পারবেন সে কোডটি, সেম কোডটি এখানে আপনি বসিয়ে দিবেন, হয়ে গেল ভেরিফিকেশন কোড। এখন আপনি সবকিছু ঠিকঠাক হয়ে গেলে নিচে দেখতে পারবেন সাবমিট। তো সাবমিটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু বন্ধুরা আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। তো বন্ধুরা, এখন আমাদেরকে ভেরিফাই করতে হবে। তো কিভাবে ভেরিফাই করব?
নিচে দেখুন মাই অ্যাকাউন্ট, তো মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন পার্সোনাল ইনফো, তো পার্সোনাল ইনফোর উপর ক্লিক করে দিবেন।
এরকম একটি ইন্টারফেস শো করবে, নিচে একটু স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর এখানে দেখতে পারবেন সম্পূর্ণ নাম, জন্মদিন, ফোন নাম্বার, ইমেল। তো এগুলো আপনাকে সুন্দরভাবে পূরণ করতে হবে। সর্বপ্রথম দেখতে পারবেন সম্পূর্ণ নাম, এখানে দেখুন অ্যাড, তো এই অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার নামটি বসিয়ে দিবেন। তারপর সাবমিটে ক্লিক করে দিবেন, হয়ে গেল সম্পূর্ণ নাম অ্যাড। তারপর এখানে দেখুন জন্মদিন, তো জন্মদিনে অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখানে জন্ম তারিখটি বসিয়ে দিবেন, তারপর সাবমিট করে দিবেন, হয়ে গেল জন্মদিন। তারপর এখানে দেখুন ফোন নাম্বার, এখানে দেখুন যাচাই করা হয়নি, এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন যাচাইকরণ কোড পাঠান, তো এই লেখাটির উপর ক্লিক করে দিলে আপনার ফোনে 5 মিনিটের মধ্যে SMS এর মাধ্যমে বা কলের মাধ্যমে 4 ভিজিটের একটি কোড যাবে। সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিয়ে সাবমিট করে দিলে আপনার ফোন নাম্বার ভেরিফাই করা হয়ে যাবে। তো তারপর এখানে দেখতে পারবেন ইমেল, তো ইমেলে অ্যাডে ক্লিক করে দিবেন। আপনার ফোনে থাকা ইমেলটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এখানে দেখতে পারবেন যাচাইকরণ কোড পাঠান, তো এই লেখাটির উপর ক্লিক করে দিলে আপনার ফোনে 5 মিনিটের মধ্যে একটি ইমেলে একটি 4 ভিজিটের কোড চলে যাবে। সেই কোডটি এখানে বসিয়ে দিয়ে সাবমিট করে দিলে ইমেল ভেরিফাই করা হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে আর আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে একটি কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।